যে আমাদের লাগেজ রেডি, এখানে হচ্ছে ঘরের অবস্থা এরকম আছে, বাথরুমের দরজাটা দেব। এই যে চারটে লাগেজ আছে, এই যে একটা লাগেজ, পাঁচটা লাগেজ।
আমি লাগে তুমি একটা লাগে।
ওদিকে জানলা দেওয়া। এখন ওই বোতলে, মানে বোতল না, জগের জলটা খাবো, খেয়ে দিয়ে বাকিটা ফেলে দিয়ে যাব। এই হচ্ছে আমি এলোকেশি বের করে চুলগুলো কেমন হয়ে গেছে গো। তো এই যে হচ্ছে আমি রেডি। এদিকে আয়, মোটা এদিকে আয়। এই যে আমরা দুজনেই রেডি।
হুম,
একটা ফটো তুলবে?
হ্যাঁ চলো।
ঠিক আছে, দাঁড়াও একটা ছবি তুলে নি। ব্যাগটা নিয়ে একদম রেডি, এবার হচ্ছে বেরাবো। আর কোথায় যাচ্ছি বলবো, এতক্ষণে বুঝেই গেছে, এতবার বাড়ি বাড়ি করছি তো বলেই দিই বাড়ি যাচ্ছি, মানে কলকাতা যাচ্ছি। আর কি বলবো, আর হচ্ছে মানে কি বলতো, আমার বরমশাই হয়তো চাকরি করে, ঠিক আছে, রোজ ডেলি প্যাসেঞ্জার করে, আরও অনেকেই আছে, মানে তারাও বোধহয় এত খুশি হয় না ছুটি পেলে। আমি বা আমার মতো হয়তো আরও অনেকেই আছে যারা ঘরে গৃহবধূ, তারা বোধহয় একবেলার ছুটি পেলেও বোধহয় খুব আনন্দ পায়। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে যে এক সপ্তাহের জন্য অ্যাটলিস্ট সংসার, হ্যাঁ কাজ বাজ রান্না বান্না একটু তো করতেই হবে বাড়িতে, তবুও একটু ঘোরার তো আমেজটা থাকবে, ঘোরার জন্যই তো বাড়িতে যাচ্ছি, তো খুব মজা হচ্ছে। তো চলো এবার বেরানো যাক। এরপর
ফ্ল্যাটের রুম থেকে এই বেরাচ্ছি, বেরিয়ে এই গেটের সামনে থেকেই অটো ধরে নেবো। তো দেখো অটোও চলে এসেছে, অটো করে যাচ্ছি। যেতে যেতে এবার এটিএমে টাকা তুলতে হবে বুঝলে তো, এর জন্য বরমশাই এই যে এক্সিস ব্যাংকের এটিএমে যাচ্ছে। তো এদিকে তো মিটারে তো অটোর মানে অটোটা যেটা যাই আমরা সেটা তো মিটারে ওঠে, এদিকে তো মিটার উঠে যাচ্ছে, অনেকক্ষণই টাইম লেগেছে, ভেতরে একজন ছিল। ব্যাস টাকা তুলে নিয়ে চলে এলো। এবারে যাবো স্টেশনের দিকে। এবার লোকাল ট্রেনে উঠে পড়েছি।
কোথায় যাচ্ছ?
খরচা করতে।
পুরো ট্রেন ফাঁকা। আমরা এখন যাচ্ছি সিএসটি বান্দ্রা থেকে।
সিএসটি নেমে এবারে আমাদের যেতে হবে 15 নাম্বারে, আমাদের ট্রেন আছে।
কে? হুম।
ট্রেনে ওঠার আগে বুঝলে ভাবছি একটু সন্ধ্যাবেলায় কিছু খেয়ে নিই, তো তার জন্য এখান থেকে আমি নিলাম স্যান্ডউইচ আর বরমশাই নিল সামোসা। এটা খাবো, খেয়ে এবার ট্রেনের জন্য ওয়েট করব কখন আসে। তো খাওয়া দাওয়া সেরে একটু ওয়েট করছিলাম, ব্যাস এই যে আমাদের মুম্বাই মেল চলে এসছে। এবার আমরা উঠবো, আমাদের কোচ নাম্বার হচ্ছে M2। তো উঠে পড়েছি, এবার সিট খুঁজে চলে যাওয়ার পালা।
41 না 48?
তো দেখা যাক কত নাম্বার আছে।
তো সিএসটি
থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। আর যেহেতু 9:10-এ ছেড়েছে, রাতের খাবারটা এক্ষুনি খেয়ে নিতে হবে, বেশিক্ষণ ওয়েট করা যাবে না।
এসবগুলো তুমি ছিলে বলেই হলো,
কি হয়েছে?
সবগুলো তুমি ছিলে বলেই হলো।
বেশ।
সব ভাগ্যে জুটতো না।
ট্রেনে বসে চিংড়ি মাছ আর পরোটা খাওয়া হচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে।
কি খাচ্ছ?
মালাই
ট্রেনে বসে চিংড়ির মালাইকারি খাচ্ছে। হ্যাঁ,
তোমাকে সম্ভব।
খুব মজা।
হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ বসলাম, যেহেতু রাতের ট্রেন তো এবার ঘুমিয়ে পড়তে হবে, তাই এদিকে বরমশাই বিছানা করে দিচ্ছে। তো ও লোয়ার বাথে শোবে, আমি মিডিল বাথে ঘুমাবো আর কি। তো চলো বিছানা করে ঘুমানোর পালা। তো ঘুমিয়ে পড়লেই পরের দিন সকাল, এই যে সকালবেলা উঠে ফ্রেশ হয়ে এখন চা খাওয়া হচ্ছে। বরমশাই খেয়েছে লেবু চা আর আমি দুধ চা বিস্কুট দিয়ে। আহা, ট্রেনে বসে চা। তো চাটা খেয়ে বসে বসে সময় কাটানোর জন্য আমি দেখছিলাম সিরিয়াল, বরমশাই খেলছে গেম। যে দেখো আমাকে না দিয়ে একা একাই খেয়ে নিচ্ছে।
হুম।
সসটা সরিয়ে দাও না। গেম খেলে এবারে বসে খাওয়া হচ্ছে সকালের টিফিন। বরমশাই এখানে খাচ্ছে উপমা আর আমি খেয়েছি ডিমের অমলেট, মানে ডিম টোস্ট। সবসময় একা একাই খাচ্ছে, আমাকে একটাও খাবার দিচ্ছে না।
না না,
চা খেলো একা, টিফিন খেলো একা, এখন এই দু প্লেটই খাবারে একা খাবে।
দাও প্লেটটা দাও। ওই
আবার বিকেলবেলা এই যে এটা খাচ্ছে আমাকে না দিয়ে, খালি একা একাই সব খেয়ে যাচ্ছে।
যাবো কিন্তু। আর ওই যে ওইগুলো যে শেষ করলে তুমি।
ওগুলো তুমিই খেয়েছো।
বাড়ির খবর কি?
হাওড়ায় নেমে পড়েছি দুদিন পর। প্রচন্ড ঠান্ডা, আমাদের অবস্থাটা দেখছো না? ওর নাকি ঠান্ডা লাগছে না, যথেষ্ট হাওয়া দিচ্ছে গো, খুবই ঠান্ডা। যাই হোক, এখন বেশি শোনা যাবে না। হাওড়ায় পৌঁছে গেছি, এখন ট্রেনে করে যাব উত্তরপাড়া, উত্তরপাড়া থেকে খেয়া করে যাব বাড়ি। তো চলো যাওয়া যাক। ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা লাগছে। এই যে দেখো সবাই সোয়েটার পরা, সব পরা, আমরা দুজনে। ঠিক আছে চলো যাওয়া যাক, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তুমি না ওটা দেখি। কচুরি খাওয়া হচ্ছে এসেই,
কচুরি খেয়ে এবার টোটো করে চলে আসলাম ফেরিঘাট। এবার এই যে ঘাট পার হয়ে তারপর হেঁটে যাব ফ্ল্যাটে। আর প্রচণ্ড ঠান্ডা জানো তো, মানে কুয়াশা, তার মধ্যে হাওয়া দিচ্ছে। তো যাই হোক চলে আসলাম আড়িয়াদহ।
একদম রং টং করে একদম চাকাচাক হয়ে গেছে। আহা, এখানে যে মিটারও বসে গেছে তাই তো? চল, বাহ, ওই তো কলাপসুলের গেটও হয়ে গেছে। যদি রাখা যায়, পারমিশন দেয় তো এখানেই রেখে দেবো। বাহ, কলাপসুলের গেটও রেডি, কিন্তু পরিষ্কার হয়নি এখনো। চলো, লিফট তো চালু হয়ে গেছে। হ্যাঁ, লিফট তো চালু হয়ে গেছে।
চলো বেরো বেরো বেরো। এই হচ্ছে আমাদের স্বপ্ননীড়। দাঁড়াও এবার দরজাটা খুলি। হচ্ছে স্বপ্ননীড়ে আমরা চলে এসেছি। দেখো নিচটার কি অবস্থা, এখানে পরিষ্কার করেছে না, ধুলো এখানটায় সব ঝাড়তে হবে এবার। চলো এবার ঘরে ঢোকা যাক। এই হচ্ছে আমাদের ঘর। যাওয়ার সময় এইভাবেই রেখে গেছিলাম, এইভাবেই আছে। এই যে চলো আর একটা ঘর দেখাই। এই যে এখানে ঠাকুর আছে। পৌঁছে গেছি নিজের ঘরে। বরমাস ওখানে যা একটু ঝাড়ু দেওয়া চলছে। তো চলো এখন ফ্রেশ হই, অনেকগুলো কাজ বাজ আছে সেগুলো একটু এগিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার যে কি করছি না করছি। এগুলো দেখো তো চুল ফুলের কি অবস্থা। তো চলো একটু কাজগুলো এগিয়ে নিই। এসেই কাজে লেগে পড়েছি। এই যে এখানে দেখো যেগুলো এখন কাজে লাগবে, ঠিক আছে, সেগুলো মাজছি, এইগুলো মুছে রেখেছি, দেখাও দেখো সব মুছে ফেলেছি। এখন যেগুলো হচ্ছে রান্নার কাজে লাগবে সেগুলো ধুয়ে এদিকে বরমশাই হচ্ছে রান্না করবে, আর আমি হচ্ছে এখন বিছানার চাদর ফাদরগুলো চেঞ্জ করে ওগুলো, হ্যাঁ ঘর মুছবো, বিছানার চাদরটা ধুয়ে দেবো, আর আমরা যেগুলো পরে এসেছি সেটা ধুয়ে দেবো, ব্যাস এই হচ্ছে।
আর ঘর মুছবে।
কারণ একটা একটা করে ধুলে হবে না বলো, টাইম পাবো না কালকে, এই জন্য আজকে ওই কটা জিনিস ধুয়ে নেবো।
বিছানার চাদরটা আজকে ধুতে হবে না, আজকে ধুতে হবে না বলছি শোনো, তোমাকে যেটা বলছি সেটা শোনো না, খালি যেগুলো আজকে পড়ে এসেছে সেগুলো দাও।
না না ধুয়ে দিই, ওটা তো নোংরা বেশি না, জাস্ট ধুলোর জন্য। হ্যাঁ তা কি করবো? আচ্ছা ঠিক আছে, ওকে। তো চলো একটু কাজ বাজগুলো এগিয়ে ফেলি।
বাবা চ্যাম্পিয়নের মতো কাজ করছে।
আমার হাল দেখেছো, বাড়িতে এসে কি দেখেছো, বড়মাসিরাও কাজ করছে, ও সব রান্না বান্নাগুলো করছে।
হুম হুম
নোংরাটা দেখো কি লেভেলের নোংরা।
হুম।
মোটামুটি গুছিয়ে একটা জায়গায় এনেছি আর কি। এগুলো সব মুছে নিয়েছি, আলো তো এখানে সব এগুলো সমস্তটা মুছে ফেলেছি। এই ঘর ফর মুছে, বারান্দাটা তো একদমই বাজে অবস্থা হয়েছিল, তো মোটামুটি একটা জায়গায় এনেছি এই যে ধুয়ে। আর এই যে জামা কাপড় দেখো এখানে মেলে রেখেছি, ধুয়ে দিয়েছি জামা কাপড়। দাঁড়াও, এবার হচ্ছে স্নান আর পুজো দেওয়াটা বাকি। বরমশাই গেছে গা ধুতে, এই বাথরুমটা কালকে পরিষ্কার করে নেবো, এটা এখনও ইউজ হয়নি। আর এই হচ্ছে ঘরের অবস্থা, ঘরটাকে এই যে ঠিক করে ফেলেছি, বিছানা চাদর ফাদর সব চেঞ্জ করে রেডি।
ঘরে না থেকে ঘরের কি অবস্থা হয়েছে দেখেছেন তো, সেগুলো সমস্ত পরিষ্কার। বরমশাই গেছে বাথরুমে স্নান করতে, দাঁড়াও এই লাইটগুলো বন্ধ করে দিই এখন। বরমশাই স্নান করে বেরালে আমি স্নানটা করবো, খাবো, খেয়ে আর বেশিক্ষণ রেস্ট নিতে পারবো না, কারণ হচ্ছে ইসেতে যেতে হবে, পলতায় যেতে হবে বাইকটা নিয়ে, বাইকটা একটু সার্ভিসিং করিয়ে তারপরে কিছু কাজকর্ম আছে। ও তোমাদেরকে বলে দিই কী কারণে আমরা কলকাতায় এসেছি। তো কলকাতায় এসেছি আমার ভাসুর মানে কাকা শ্বশুরের ছেলের বিয়েতে, তো সেই কারণেই এসে, তো সেটার একটা গিফট কিনতে হবে, তো বলেই দিলাম যে কেন এসেছি। এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, পুজোর সময় জাস্ট 2023-এর পুজোর পঞ্চমীর দিন গৃহপ্রবেশ হয়েছে আর কি। তো আর কোনো এখন কাজকর্ম, এখন শুধু স্নান করব, খাওয়া দাওয়া করব, ব্যাস। তো আর কি বলবো, পলতায় গিয়ে কয়েকটা কাজ আছে, আমি একটু চুড়িদার ব্লাউজটা বানাতে দেবো, বিয়ের গিফটটা কিনবো, বরমশাই করবে, ও বরমশাই হচ্ছে ভুলে যাচ্ছি, বাইকটা সার্ভিসিং করবে, এই হচ্ছে আপাতত কাজ। তো চলো একটু এদিকেগুলো গোছানো তো হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, বিকালবেলা যখন পলতায় যাব তারপর আসছি আবার। বাহ, এই যে হচ্ছে বরমশাই রান্না করা মাছের ঝাল, এই যে ভাত নিয়ে বসে পড়েছি। এখানে ঠান্ডা নেই, কিন্তু একজনের এখন জামা গায়ে দিতে হয়েছে, দেখি একটু মুখটা। বসে পড়েছি খেতে, স্নান টান করে বরমশাই পুজোটাও দিয়ে দিয়েছে, অনেক কাজ করে ফেলেছে আজকে, রান্না করেছে, ঠিক আছে। তারপরে আবার আমি মানে ব্যালকনিটা পরিষ্কার করছিলাম, লাস্টের দিকে উনি পরিষ্কার করে দিয়েছে। এই যে এখন এই খেতে বসে গেছি। এই পেছনের এইটা না পাল্টাতেই হবে, এটা ঠিক ভালো লাগছে না বলো। এটা এই দুটো বিক্রি করতে হবে, এগুলো পুরোনো ঘরের জন্য, পুরোনো ঘরে ছিল।
হুম।
তো চলো এখন মাছ ভাত নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়াটা করে নিই। আমি এখন হয়ে গেছি রেডি, যাব পলতায়। এই যে ব্যাগের মধ্যে কোট নিয়ে নিয়েছি, কারণ আসার সময় যেহেতু বাইকে আসবো ঠান্ডা লাগবে। আর এই যে বরমশাইয়ের জ্যাকেট, রুমাল, এগুলো সব রেডি। একটু বাথরুমে গেছে, এসে রেডি হয়ে বেরাবো। আর ভেবেছি এই শাড়ি দুটো নিয়ে যাব, নিয়ে গিয়ে মাকে দিয়ে দেবো, পারপিকো করে রেখে দেবে, পরে যখন আমি আসবো পুজোর সময় তখন নিশা করবো। এখন আমি তো রেডি হয়ে কি করব, বসে থাকি, একটু ইনস্টাতে ভিডিও বানিয়ে নিই ততক্ষণ, তারপর যাবো রেডি হয়ে পলতায় আর কি। মানে রেডি, আমি তো রেডি হয়ে গেছি, বর্মা এসে আসলে বেরাবো বাপের বাড়ি যাওয়ার জন্য। আমরা এখন লিফটে করে নিচে নামছি, লিফটটা চালু হয়ে গেছে। কি করেছে দেখো, ধুলোবালি ফেলে দিয়ে একেবারে।
হুম।
এই যে আমার বরমশাই, তোমরা যারা চেনো না চিনে নাও।
চলো।
এখন কোথায় যাচ্ছ তুমি?
এখন বাইক আনতে
বাইক আনতে কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি?
অসুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাচ্ছে। আমি দাঁড়াও, প্রমাণ এটা ভিডিওতে, শ্বশুর।
হুম।
চল চল,
তো বাসা করে এবার আসলাম, এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আর এই যে ভাইও বাইক নিয়ে চলে এসছে। এখন এই যে সার্ভিসিংয়ে দেওয়া হবে, ভাইকে বলা হয়েছিল, ও নিয়ে চলে এসছে।
কি রে, তোকে তো বলেছিলাম রেলগেটটা পার করবি না?
আরে ওই রেল গেটটা পার ধরে না, গেট পড়া ছিল।
হ্যাঁ,
তো বাইক সার্ভিসিংয়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো আমাদের প্রিয় বাইকের কি অবস্থা।
মশাই এখন ওর বাইকটাকে সার্ভিসিং করানোর জন্য ওয়েট করছে।
ডায়েরি করছে,
আমি ভাইয়ের যেহেতু পড়া আছে 5:30 থেকে, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আমি আর ভাই, এই যে
ক্যামেরাও ধরতে পারে না।
আমি আর ভাই এখন যাচ্ছি বাড়িতে। আমারও যে কাজগুলো আছে আমি সেগুলো করে নিই ওখানে গিয়ে।
আচ্ছা।
চলে এসছি বাপের বাড়িতে। এই যে এই যে আমার মেঝোমাসি, আর এটা হচ্ছে তোতা পাখি, আর এটা কে? এটা হচ্ছে আমার মাম্মি, আম্মা যান। আর ওই যে কোথায় গেল, ওই যে আমার আব্বা যান। আর আমার বর হচ্ছে কোথায় জানো, সার্ভিসিং সেন্টারে বাইক ঠিক করতে গেছে। আর আমি এখন আমার কাজ নিয়ে যাব হচ্ছে টেলারিং এর দোকানে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
তো টেলারিংয়ের দোকানে সব কিছু বানাতে দিয়ে বিয়ের গিফট কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখানে দেখো সব আমি এনেছি চাউমিন। তো সব এখানে আমার ছোটো মাসি, আমার বোন, ভাই, মেঝো মাসি, বর, মা, বাবা সবাই আছে। সবাই মিলে এখন চাউমিন খাওয়াচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোটো মাসির ছেলে, আমার পুচকে ভাই। তো দেখেছো ক্যামেরাটা মুখের সামনে নিয়েছি, কেমন করছে।
শরীর কেমন?
হ্যাঁ, শরীর ভালো।
হ্যাঁ, আর এখন মানে কাজে মাঝে যাচ্ছে তো ঠিকঠাক করে? ব্যাস ব্যাস।
এবার সাউন্ডটা কমাতো টিভি।
ওঠো, উপরে ওঠো।
এ হ্যাঁ ঠিক। দাদা কোথায়?
দাদা কাজে
আচ্ছা, কাজে মানে কোথায়?
বেলঘরিয়া না বিধাননগর
ওখানে কিসের কিসের কাজ?
বাজাজ ওই ইন্স্যুরেন্স।
বাজার। আচ্ছা আচ্ছা।
অফিসে, মানে ওই খাতাপত্র এসে করা। এখন এসছি কাকিদের বাড়ি।
এ বিলটা রাখো, বিলটা রাখো, এটা ফেলে দেবো নাহলে।
এটা কার বিল?
ওই
বাইকের দোকানে।
জামাইবাবুকে তো হেভি লাগছে দাড়িটা হিসেবে।
বেটা গেছে না?
এখন মেজো কাকার বাড়িতে এসছি, বাড়িতে ঢুকলাম।
আদা, আদা কি মুজ নেই নাকি?
এখন মেজো কাকার বাড়িতে একটু বসবো, তারপর যাব।
এটা মিয়া মিয়াই লাগছে,
হ্যাঁ,
এই যে আমার ভাই,
এটা মিয়া মিয়াই লাগছে।
আরে এটা ইয়েতে, হ্যাঁ ওই তোর একটা পাঞ্জাবি কিনেছি, বুঝছিস?
এই যে এই যে আমার কাকি। কেউ না, ভিডিওতে দেখাবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আমার মেজো কাকি। আজকে এরা সব খিচুড়ি পিকনিক করেছে, এখানে খিচুড়ি রয়েছে।
পিকনিক।
আর কি কি যেন করেছিল, এতটা খিচুড়ি বেঁচে গেছে। বাহ, এই দেখো এইদিকে অনেক কিছু আছে, এখন সব উল্টে উল্টে দেখানো যাবে না।
আচ্ছা, দেখছি দেখি এখানে আর পাই নাকি।
অনেক কিছু আছে, কলা পাতা না থাক, আর তুলে তুলে দেখাতে হবে না।
রাখো দেখি, আমি ফোন করতেছি।
জামাইবাবু এখানে এসে শালাদের পড়াতে বসে গেছে।
অ্যাঙ্গেলটা কত? এই ছোট অ্যাঙ্গেলটা কত?
শালাগুলোর মুখগুলো একটু দেখি।
দাও,
না পারে কান মুঠো গরম করে দেবো তো। দেখ তুই পড়েছিস এটা।
ও এটা খুব রাগী মাস্টার,
ওকে আমি কিছু বলছি না কেন, ও এখনো জায়গাটায় পৌঁছয়নি, ঠিক আছে?
রাগী মাস্টার।
কত হবে?
ওটা হবে দাঁড়াও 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 দাঁড়াও, 100 100 190 থেকে 130 বাদ দিতে।
ও সিম্পল ব্যাপার তো, ধরাতে হবে কেন? 190টা আসছে কোত্থেকে?
স্যার আমি বলবো
190টা আসছে কোত্থেকে?
আমি বলবো বলবো। আরে এইটা হচ্ছে 90 ডিগ্রি।
কোনটা 90 ডিগ্রি?
এই যে লম্বাটা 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 লম্বাটা, এই যে এইটা।
দেখা, ডান হাতে দেখা না, ডান হাতে দেখা না করে।
আরে এই তো এইটা তো এইখান দিয়ে এটা তো 90 ডিগ্রি হলো না?
কোনটা 90 ডিগ্রি?
এই যে এইটা তো 90 ডিগ্রি হলো না?
কোনটা?
দেখো কি অবস্থা, মাস্টারমশাই আবার চাও খেয়েছে এখানে।
তারপরে এই যে এইটা তো এইখানটাতে করতে লাগবে তো।
হ্যাঁ, আমি তোকে আমি এইটুকুটা তোকে বলে দিয়েছি, এইটুকুটা বলে দিয়েছি 100।
না মাস্টারমশাই পড়াতে থাকুক, রেখে দিই আমি। আমার বাবা এখানে এই ব্যাগের মধ্যে যন্ত্রপাতিগুলো কেন বের করছে জানো?
তাই তো এখানে নিয়ে আসতে পারতে। পুরো এই চেনের জ্যাকেটের চেন ঠিক করার জন্য পুরো ব্যাগ ধরে নিয়ে
কত
ব্যাগ ধরে নিয়ে এসে মিস্ত্রি।
এসেছে।
মিস্ত্রি মুখটা দেখা যাচ্ছে না।
মিস্ত্রির মুখটা দেখাতে হবে। মিস্ত্রি এখন কাজে খুব ব্যস্ত ছিল। যখন আমরা কিনেছিলাম তখন থেকেই তো সেই আটকাতে পারছিলাম না, মনে আছে?
হুম
তেলগুলোর এইগুলো সেটা সুবিধে না।
আরশোলা ফারসোলা নেই তো?
আরে না রে, থাকলে খালি ইঁদুর থাকতে পারে, আর কিছু থাকবে না।
আমাদের ঘরে ঢুকেছিল জানিস মুম্বাইতে।
আমরা ইঁদুর পুষলাম, সেই ঠাকুর ঘরে বসে থাকতো জানিস, ইয়ে ঠাম্মার পাশে।
বাহ, খুব ভালো। আমার ঘরে তো আমি টমেটো খাওয়াতাম ইঁদুর। বিড়ি খেলাম এক্ষুনি, সিগারেট খেলাম।
বোঝা যাচ্ছে না।
ও মা আসছি, ও মা আসছি।
বেরো বেরো বেরো, বাইক দিয়ে বেরো তাড়াতাড়ি।
এই বাবা যেন কয় টাকা বললো?
ও যাওয়া যাওয়া হবে।
240 না 250 কত বললো গো বাবা? এই কি করি,
আমি ইয়ে করলাম তোর পাতাটা
ছড়িয়ে দিয়েছে।
সেলফি হচ্ছে না?
হবে হবে।
এখন রাত্রে ঘুমানোর পালা, এখন খাচ্ছি আমলকি। বাড়ি থেকে চলে এলাম, বাড়ি থেকে কাজকর্মগুলো মিটিয়ে চলে এসেছি। এসে আমাদের বিয়ে বাড়িতে যাওয়ার কথা ছিল, মানে কাকা শ্বশুরের বাড়িতে, তো আজকে যাইনি কারণ শরীরটা একদমই ভালো লাগছে না এখন। আসলে দুদিন ধরে তো ঠিকমতো রেস্ট নেওয়া হয়নি, তারপরে হচ্ছে আজকে এসেই অত কাজবাজ করে আবার বেরিয়ে গেছি, এর জন্য আর যাইনি। এখন আমরা ভাবলাম যে একেবারে কালকে সকালবেলাই চলে যাব। তো কালকে তোমরা আমার দাদা মানে ভাসুর, তোমার থেকে বড় না, ওই তো দাদাই তো বলি, তো দাদার বিয়ের ভিডিও দেখতে পাবে। আজকের ভিডিওটা এখানেই থাকুক। বাড়ি থেকে এলাম, মানে মুম্বাই থেকে, ওখান থেকে এলাম। এই হচ্ছে আমার ঘর, ঠিক আছে, এই হচ্ছে আমার ঘর।
তো তোমাদেরকে পরে কোনো একটা সময় দেখাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আর ভালো লাগছে না এখন, এখন রেস্ট নিতে হবে। তো আগামীকালকে আবার বিয়ের ভিডিও নিয়ে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো শুভরাত্রি আর টাটা।